আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই মোটামুটি ভালো আছেন, কারণ যেই গরম পড়েছে আসলে সবারই মাথা নষ্ট হওয়ার কথা। তো আজকে আমি এমন কিছু গরম গরম বুফে অফার এনেছি যেগুলো আপনার মাথা আরও নষ্ট করে দেবে। সো আজকে আমরা মোটামুটি 2025 সালে নতুনভাবে নতুন অফারে নতুন প্রাইসে অনেকগুলো বুফে এসেছে। সো সেই বুফে প্রাইসগুলো, সেই লোকেশনগুলো সবগুলো আপনাদের জানিয়ে দিতে চাই। তো সেগুলোর জন্য অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সো আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে দিব। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে এতদিন ধরে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আর দেরি না করে শুরু করছি। তো আমি হাই প্রাইস থেকে লো প্রাইসের দিকে বুফে রেস্টুরেন্টগুলো লিস্টিং করেছি। আজকে প্রথমেই যেই বুফে রেস্টুরেন্টটা থাকছে সেটা হচ্ছে আরমানি লাউঞ্জ। আরমানি লাউঞ্জে লাঞ্চ বুফে 101 প্লাস আইটেম 999 টাকা, আর ডিনার বুফে 109 প্লাস আইটেম 1099 টাকা। এটা কিন্তু একটা প্রিমিয়াম বুফে। এখানে আপনারা অনেক আকর্ষণীয় আইটেম পাবেন। এটার লোকেশনটা যদি একটু বলি, সেটা হচ্ছে Rahman AJ trade centre, Jagannathpur, Bashundhara main road, Bhatara, Dhaka 1209, অর্থাৎ যমুনা ফিউচার পার্কের অপোজিটে আর কি বুফে রেস্টুরেন্টটা। এখন আপনাদের জন্য যে বুফে রেস্টুরেন্টটা থাকছে সেটা একটা নতুন বুফে, এটা রামপুরাতে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে মোহরানা বুফে লাউঞ্জ। এখানে আপনারা একটা প্রিমিয়াম বুফে খেতে পারবেন। এখানে সাশ্রয়ী মূল্যে প্রিমিয়াম একটা বুফে আপনারা কিন্তু এক্সপিরিয়েন্স করতে পারবেন। বুকিং দেওয়ার জন্য নাম্বার দেওয়া আছে, অবশ্যই রিজার্ভেশন দিয়ে যাবেন। এটার লোকেশনটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে 2/1 পূর্ব রামপুরা, সপ্তম তলায়, ডিআইটি রোড, রামপুরা বাজার, অর্থাৎ রামপুরা বাজার যেখানে ঠিক অপোজিটে হচ্ছে এই বুফে রেস্টুরেন্টটা। তো এই বুফেতে লাঞ্চ প্রাইসটা হচ্ছে 100 প্লাস আইটেম 899 টাকা, আর ডিনার 100 প্লাস আইটেম 999 টাকা করে। এখন আপনাদের জন্য থাকবে আরেকটা প্রিমিয়াম বুফে, যেখানে থাকবে অসংখ্য সি ফুডের সমাহার। এখানে লাঞ্চ এবং ডিনার দুইটা বুফে আপনারা এনজয় করতে পারবেন। লাঞ্চ বুফে 110 প্লাস আইটেম 899 টাকা, আর ডিনার বুফে হচ্ছে, এখানে কিন্তু আপনারা ক্র্যাব, অক্টোপাস, তারপর টুনা ফিশ, এই ধরনের অসংখ্য সি ফুড অ্যাভেলেবেল পাচ্ছেন। সো এটা খুবই প্রিমিয়াম একটা বুফে। আর এটার লোকেশনটা হচ্ছে গাউসিয়া টুইন পিক, ধানমন্ডি সাত মসজিদ রোড। প্রত্যেকটা বুফেতেই কিন্তু আপনারা 3 ঘন্টা করে সময় পাবেন। এখানে বাচ্চাদের জন্য 3 থেকে 7 বছরের বাচ্চাদের জন্য হাফ প্রাইস, আর 3 বছরের বাচ্চা পর্যন্ত একদম ফুল ফ্রি। এখন আপনাদের জন্য আরেকটা বুফে থাকছে যেটা অনেকেই চিনে থাকবেন, যে বুফে প্যারাডাইস। বুফে প্যারাডাইসে কিন্তু 300 প্লাস সিট ক্যাপাসিটি আছে। তাছাড়া এটি প্রিমিয়াম একটি বুফে। এখানে লাঞ্চে আপনারা পেয়ে যাবেন 80 প্লাস আইটেম 700 টাকায়, আর ডিনারে 105 প্লাস আইটেম পেয়ে যাবেন 800 টাকায়। এখানে বার্থডে, কর্পোরেট, তারপর যে কোনো ধরনের গেট টুগেদার সব কিছু আপনারা স্বাচ্ছন্দ্যে করতে পারবেন।
আর লোকেশনটা হচ্ছে লিফটের 6, রূপায়ণ ZR plaza, ধানমন্ডিতে। এখন আপনাদের জন্য যেই বুফে রেস্টুরেন্টটা থাকছে সেটা হচ্ছে বাফেট লাউঞ্জ। এখানে আপনারা লাঞ্চ, ডিনার, বুফে দুইটাই 749 টাকায় করতে পারবেন। এখানে প্রতি রবি থেকে বৃহস্পতিবার সি ফুড পাওয়া যাবে। সো এখানে সিট ক্যাপাসিটি 300 প্লাস। আর লোকেশনটা হচ্ছে Mirpur 66 Zoo Road, Sumi Tower, 8 floor, Bangladesh Eye Hospital building, Mirpur 2। এখানে 3 বছর বাচ্চাদের পর্যন্ত ফ্রি আর 6 বছর পর্যন্ত হাফ। এখন আপনাদের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি একটা বুফে আসছে, যেটা এই 25 সালে আসলে ইম্পসিবল। 500 টাকারও কম, 499 টাকায় পাচ্ছেন টেস্ট ব্লাস্টে লাঞ্চ বুফে। আর ডিনার বুফে হচ্ছে 550 টাকায়। লাঞ্চে পাবেন 50 প্লাস আইটেম আর ডিনারে পাবেন 55 প্লাস আইটেম। সো এই অফারটা কিন্তু শুক্র শনি বাদে আপনারা বাকি 5 দিন একদম ফুললি অফার অ্যাভেল করতে পারবেন। এখানে 50 প্লাস আইটেম আর 55 প্লাস আইটেমের লিস্টটা দেওয়া আছে, আপনারা একটু ভিডিও পজ করে দেখে নেবেন। তাও আমি যদি একটু ছোট করে বলতে চাই তাহলে এখানে appetizer, soup, Indian item, regular buffet item, dessert সব কিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। এই অফারটা কিন্তু আগে ছিল না, এখানে 11ই মে থেকে কিন্তু অফারটা অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। আপনারা যারা অফারটা নিতে চান এখন থেকে যাওয়া শুরু করবেন। পরবর্তীতে কিন্তু আর 499 টাকা নাও থাকতে পারে। এটার দাম নর্মালি 550 আর 600 টাকা করে, সো ওই প্রাইসে চলে যেতে পারে। এখানে বাচ্চাদের জন্য 3 থেকে 6 বছর বাচ্চা যারা, তাদের জন্য 50% কিন্তু অফ আছে। আর জন্মদিনের অনুষ্ঠানে আপনারা কেক ফ্রি পেতে পারবেন এই বুফে থেকে, তবে সেই ক্ষেত্রে সর্বনিম্ন 2 জন থাকতে হবে কিন্তু। আর বিয়ের জন্য যদি সম্পূর্ণ হল বুকিং করেন তাহলে জামাই ডালা যেটা, সেটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। সো এটা খুবই ইন্টারেস্টিং। এখানে রিজার্ভেশন নাম্বার এদের দেওয়া আছে। আর লোকেশনটা হচ্ছে লেভেল 10, 736 র্যাঙ্কস কেবি স্কোয়ার, ধানমন্ডি 9/A, 7 মসজিদ রোড। সো ধানমন্ডির একটা দারুণ বুফে কিন্তু টেস্ট ব্লাস্ট। এখন আপনাদের জন্য মোহাম্মদপুরের একটা রেস্টুরেন্ট থাকছে, যেটা শুক্র শনিবার আপনারা বুফে পাবেন 550 টাকায়, আর বাচ্চাদের জন্য পাবেন 275 টাকায়। সো এটাতে আপনারা 40 প্লাস আইটেম পাবেন। 40 প্লাস আইটেম 550 টাকায়। এখানে 40 প্লাস আইটেম পুরোটাই মেইন আইটেমগুলো থাকে। এখানে ওই সালাদ টালাদ দিয়ে ভরে রাখা হয় এরকম আইটেম কম থাকে, মানে মেইন আইটেমগুলো এখানে বেশি থাকে। এখানে অ্যাপেটাইজার থেকে শুরু করে সালাদ সস পর্যন্ত সব ধরনের আইটেমই মোটামুটি পেয়ে যাবেন বাফেট প্রাইস অনুযায়ী। আনলিমিটেড ড্রিঙ্কস কিন্তু এখানে আছে, মোজো অথবা আরসি দেওয়া হবে। তাছাড়া এটার লোকেশনটা হচ্ছে মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টার থেকে শ্যামলীর অভিমুখে একটু সামনে আর কি। এখানে আপনারা 1টা থেকে বিকাল 4টা পর্যন্ত আর রাতের খাবার সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত খেতে পারবেন। শুক্র আর শনিবারে শুধু বুফেটা পাওয়া যায়, বাকি দিনগুলো নর্মাল রেস্টুরেন্ট যেভাবে চলে, যেই প্রাইসিং থাকে ওইগুলো থাকে, বুফে থাকে না আর কি। প্রত্যেকটা বুফেতেই কিন্তু আপনারা 3 ঘন্টা করে সময় পাবেন। দুপুরেরটা শুরু হয় 1টা থেকে আর রাতেরটা শুরু হয় সন্ধ্যা 7টা থেকে। যদি লোক সংখ্যা বেশি যান অবশ্যই রিজার্ভেশন দিয়ে যাবেন, এটা আপনাদের ভালোর জন্যই, যাতে খাবারের শর্ট না পড়ে, আপনাদের জন্য ব্যবস্থা থাকে। হুট করে গেলে কিন্তু খাবারের শর্টেজ পড়তে পারে, তখন আপনারা নিজেরাই বিপদে পড়বেন। সো রিজার্ভেশনটা দিয়ে যাবেন। তবে এক দুইজন গেলে রিজার্ভেশন লাগে না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা। তাছাড়া আমি ওদের জিজ্ঞেস করেছি। সো আজকে এই ছিল আপনাদের জন্য মোটামুটি 2025 সালে নতুন প্রাইসে কিছু বুফে এসেছিল, সেইগুলো আপডেট প্রাইস আর বিভিন্ন লোকেশনে বুফে প্রাইসগুলো দেওয়া আছে। সো আপনারা যারা ভিডিওটি পছন্দ করেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কোনো কোয়েরি থাকলে। স্ক্রিনে নাম নাম্বার মোটামুটি সবই দেওয়া ছিল, তাও যদি কোয়েরি থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি রিপ্লাই করব। আর কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। সামনে কিছু ইন্টারেস্টিং ভিডিও আসছে, শুধু বুফে খেলে তো হবে না, পাশাপাশি এর ভেতরের বিষয়গুলো জানতে হবে। সো আমরা সেগুলো নিয়ে আস্তে আস্তে কথা বলবো। সো সামনে ভিডিওগুলো আরও ইন্টারেস্টিং হবে, সো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করব। আশা করি সবাই ভিডিওটা এনজয় করছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।